সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরকারি স্কুলে ভর্তির ফলাফল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আপনাদের বাচ্চাদের সরকারি স্কুলে ভর্তির আবেদন করেছিলেন এবং ভর্তির আবেদন লটারির ফলাফল নির্ণয় করা হয়েছে অলরেডি। গতকালকে আমরা দেখেছি প্রচুর পরিমাণে সার্ভার ব্যস্ত ছিল, সেজন্য আমরা আপনাদেরকে ভিডিওটি প্রকাশ করিনি। আজকে আমরা দেখেছি ইতিমধ্যে সার্ভারটি ফ্রি হয়েছে। আপনারা জাস্ট মোবাইল দিয়ে করতে পারবেন এবং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কম্পিউটার দিয়ে করতে পারবেন। তো মোবাইল দিয়ে করার জন্য আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে যেতে হবে প্রথমে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আপনারা সেখান থেকে লিখতে হবে জিএসএ Result. লেখার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনারা এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা স্টেপ রয়েছে। একটা হচ্ছে প্রথম ম্যারিট লিস্ট, আর একটা হচ্ছে দ্বিতীয় ম্যারিট লিস্ট, আর একটা হচ্ছে তৃতীয়। তো দ্বিতীয় যেটা সেটা হচ্ছে ওয়েটিং। তো আমরা প্রথম ম্যারিট লিস্টে ক্লিক দেব। ক্লিক দিয়ে এখানে আপনাদের বাচ্চাদের যেই ইউজার আইডিটি রয়েছে সেই ইউজার আইডিটি দিয়ে আপনারা ক্লিক করার অর্থাৎ ইউজার আইডিটি লিখে আপনারা সার্চ করার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে রেজাল্টটি দেখিয়ে দেবে। তো আমরা দেখতে পাচ্ছি রেজাল্টটি প্রকাশিত হয়েছে। আপনার সন্তান যদি এখানে সিলেক্টেড হয় তাহলে লিখে দেবে এই কলেজে অথবা এই স্কুলে আপনার সন্তান সিলেক্টেড। আর যদি সিলেক্টেড না হয় তাহলে লিখবে কৃতকর্মে, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে আপনার বাচ্চার নাম খুঁজে পাওয়া যায়নি। তো এই লেখাটা আসবে। তো আমরা এটি বিস্তারিত আপনাদেরকে কম্পিউটার দিয়ে দেখিয়ে দিব। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে, আর আমরা এখানে আপনাদেরকে সার্চ করে দেখাবো জিএসএ লিখে আমরা এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে সরকারি বিদ্যালয়ের লটারি ফলাফল, আমরা এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে দেখাচ্ছে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ লটারি ফলাফল। তো আমরা এখানে প্রথম দেখব হচ্ছে Result লিস্ট, তারপর হচ্ছে প্রথম ওয়েটিং লিস্ট, দ্বিতীয় লিস্ট ওয়েটিং লিস্ট। তো আমরা এখান থেকে প্রথম Result লিস্টে যাব। এখান থেকে যাওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে আমাদের যে ইউজার আইডি সেটি আমরা দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে সিলেক্ট করব। আমরা দেখতে পাচ্ছি দুঃখিত, ইউজার আইডিটি নির্বাচিত প্রার্থী তালিকায় খুঁজে পাওয়া যায়নি। তো আমরা একটু পিছনের দিকে যাব, আমরা ওয়েটিং লিস্টের মধ্যে খুঁজে দেখব যে ওয়েটিং লিস্টের মধ্যে আছে কিনা। তো আমরা এখান থেকে সাবমিট করলাম, এখানেও ইউজার আইডি খুঁজে পাওয়া যায়নি। তো আপনারা যারা রেজাল্টটা চেক করবেন, জাস্ট আপনারা এখান থেকে জিএসএ Result লিখে সার্চ করলে কিন্তু আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে আসবে। আমাদের ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। তো এই ছিল সিস্টেম। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।